সবাই একবার হাই বলো, তুমি একবার হাই।
सबके दिलों में शामिल भी हो, आशिक हूँ मैं।
স্টেজে আসছে বাঁকুড়া জেলা থেকে আগত।
কেটিএমটা এর পরের বার যদি কখনো আসি তখন কেটিএমটা আনবো, ঠিক আছে? Hi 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 hi. আমার জন্য একটা স্পেশাল গিফট এসেছে এখানে কারো বটে, নাম আছে আয়েশা খাতুন। Thank you তোমাকে, thank you.
Line আছে, সাউন্ডে লাইন আছে ভাই।
Relax guys, relax, কিছু বলার নাই, সবই দেখতে পাচ্ছ। সো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো হ্যাঁ গাইস, তোমাদের জন্য অনেক দিন পর একটা চকচকে ধকধকে vlog নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকের ভ্লগের ট্রেলার এবং টাইটেল থাম্বনেল এগুলো দেখে বুঝে গেছো কি হতে চলেছে। হ্যাঁ, আমার যত vlog আছে সবার থেকে আজকের ভ্লগটা একটু অন্যতম হতে চলেছে। গাইস, এই যে প্রোগ্রামটাতে গিয়েছিলাম, এই প্রোগ্রামটা ছিল Durgapur এলাকার নিউ টাউনশিপ থানার জেমুয়া নামে একটি গ্রামে। আর আমি যদি ওই প্রোগ্রামে না যেতাম তাহলে হয়তো জানতেও পারতাম না যে আমাকে মানুষ এতটাও ভালোবাসতে পারে। চলো ভ্লগের মধ্যে অনেক অনেক কিছু দেখতে পাবে, তোমরা জাস্ট শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখতে থাকো। হ্যাঁ, সন্ধ্যাবেলা একটা দাদার বাড়িতে ছিলাম, তারপর আমাদের সেখান থেকে বললো নাকি অন্য জায়গায় নিয়ে যেতে হবে একটু খাওয়া দাওয়া করার জন্য। সো গাইস, তারপর সেই ঘরটা থেকে বেরিয়ে পড়লাম, কারণ এখন আমাদেরকে একটু নিয়ে যাচ্ছে অন্য একটা ঘরে। হ্যাঁ, মানে সেখানে নাকি আমাদের জন্য হালকা পরে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর গাইস, যেখানে stage ছিল সেখান থেকে আমরা বেশ কিছুটা মানে অনেক অনেকটা দূরে ছিলাম। আর এখন তো একটা ঘরের থেকে আর একটা ঘরে হেঁটে হেঁটে কিছুটা রাস্তা জাস্ট গিয়েছি, আর কত কত মানুষ চলে এসেছিল।
তো যাই হোক, অনেক হড়েচাপের মধ্যে কষ্ট মষ্ট এই যে এই ঘরটাতে পৌঁছে গেলাম। আর যতক্ষণ আমাদের স্টেজে যাচ্ছি ততক্ষণ কিন্তু এই যে এই রুমের মধ্যেই থাকবো। আর এই রুমের মধ্যে অনেকেই আসছিল হালকা করে ছবি টবি তোলার জন্য, কথাবার্তা করার জন্য। তো কি আর সবাইকে কিছুটা কিছুটা করে সময় দেওয়ার চেষ্টা করছিলাম। তো হে গাইস, এতক্ষণ ঠিক আছে, মানে আমি অন্য সময় অনেক স্টাইল করে থাকি, কিন্তু আজকে এরকম একটা দিনে আমি পুরো লালু গুলো হয়ে চলে গেছি। ঠিক বলছি তো? হ্যাঁ, মানে আমার আউটফিটটা হয়নি আর কি সেরকম, ঠিক আছে। আর এই যে জামাটা পরে আছে না, এটাকে খুলে দিয়েছিলাম, আর ওটা পরে আরো একটু কেউ বলে ভালো লাগছে, কেউ বলে খারাপ লাগছে, কিন্তু আমি জানি না কেমন লাগছিল। তারপরে গরম লাগছে, তাহলে জামাটা পরলাম। এখন কেমন লাগে জানি না, তোমাদের যদি ভালো লাগে তো একটু কমেন্ট করে দিও। যদি বলো ভালো লাগে তাহলে একটু মানসিক শান্তি পাবো। তো গাইস, তারপরে বেশ কিছুটা সময় পেরোনোর পর বেরিয়ে পড়লাম স্টেজে যাওয়ার জন্য। আর তোমাদের কাছে এখন আমি একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এরপর স্টেজে আসছে বাঁকুড়া জেলা থেকে আগত
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। तुमको चुराना, नींदें उड़ाना, बस यही मेरा कसूर। बातों से।
এই বাচ্চাগুলো একটু ধৈর্য ধর। এই বাচ্চারা, বাচ্চারা চলেছে ভাই, বাচ্চারা সবাই ফটো তুলবে, সবাই ফটো তুলবে।
সেই বাঁকুড়া জেলার বিখ্যাত ইউটিউবার alamin মোল্লা, যার ভিডিও দেখে আমরা সবাই মুগ্ধ। ইতিমধ্যে।
আমি আমাদের এই উপস্থাপক আপনারা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন। আপনাদের মাইক্রোফোন দেওয়া হয়েছে, আপনারা দর্শকদের উদ্দেশ্যে, এনারা বিগত 6 থেকে 7 ঘন্টা ধরে আপনাদের জন্য অপেক্ষা করছে।
আর গাইস, এই জায়গাটায় আমি অনেক অনেক নার্ভাস ছিলাম, কারণ এত এত মানুষের সামনে আমি এতটুকু ছেলে হয়ে একটা এত বড় স্টেজে দাঁড়িয়ে রয়েছি।
এই বাচ্চাগুলো একটু ধৈর্য ধর। এই বাচ্চারা, বাচ্চারা চলেছে ভাই, বাচ্চারা সবাই ফটো তুলবে, সবাই ফটো তুলবে।
সেই বাঁকুড়া জেলার বিখ্যাত ইউটিউবার alamin মোল্লা, যার ভিডিও দেখে আমরা সবাই মুগ্ধ। ইতিমধ্যে।
আমি আমাদের এই উপস্থাপক আপনারা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন। আপনাদের মাইক্রোফোন দেওয়া হয়েছে, আপনারা দর্শকদের উদ্দেশ্যে, এনারা বিগত 6 থেকে 7 ঘন্টা ধরে আপনাদের জন্য অপেক্ষা করছে।
আর গাইস, এই জায়গাটায় আমি অনেক অনেক নার্ভাস ছিলাম, কারণ এত এত মানুষের সামনে আমি এতটুকু ছেলে হয়ে একটা এত বড় স্টেজে দাঁড়িয়ে রয়েছি।
অনেক অনেক ধন্যবাদ। Love you guys. Hi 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 hi. কি বলছো? কিছু বলবো? বুঝতে পারছো এখানে যতজন আছে আমার পিছনে সবার থেকে আমি ছোট, ঠিক আছে? তাই আমার জ্ঞান একটু কম, কিছু উল্টো পাল্টা বলে ফেলে কেউ কিছু মনে করবে না তো? আচ্ছা, thank you.
সবাইকে একসাথে দেখে ভালো লাগছে তো? ওই জন্যই তো দুর্গাপুরবাসী, আমি তোমায় ভালোবাসি।
এখানে যে দাদারা প্রোগ্রামটা আয়োজন করেছে, ঠিক আছে, তাদের একটা ফেসবুক পেজ আছে অফিসিয়াল সাদিক, তো সবাই একটু সাপোর্ট করবে তাদের, ঠিক আছে? তো সবাই একবার ফেসবুকে সার্চ করে নেবে অফিসিয়াল সাদিক এন্ড ইউটিউবে অফিসিয়াল 11 বয়েজ, তাই তো? সবাই একবার হাই করে দেবে, একবার হাই।
সবাই
I love you too.
ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you. Tata. এই হচ্ছে ভালো, সবাই খেয়েছো তো?
আর গাইস এখানে আমার কেমন জানি সন্দেহ হচ্ছিল যে এটা বাস্তব নাকি আমি স্বপ্ন দেখছি, কারণ মানুষ আমাকে এতটা এতটা পরিমাণে ভালোবাসে যেটা আমার কল্পনার বাইরে। আর গাইস এখানে আসার পর আমি জানতে পারলাম অনেক অনেক দূর দূর থেকে কত মানুষ এখানে এসেছে। আর আমার ভালো লাগার সাথে সাথে অনেক খারাপও লাগছিল, কারণ কত কত মানুষ আমার সঙ্গে শুধু একবার একটা ছবি তোলার চেষ্টা করছিল, একবার একটু কথা বলার চেষ্টা করছিল। কিন্তু তোমরা একটু ভেবে দেখো যে এত এত ভিড়ের মধ্যে সবাইকে একটু করে সময় দেওয়া কিভাবে সম্ভব।
নয়নদাকে সংবর্ধনা জানাবে শান্ত। দর্শক কিন্তু হাততালি দেবে।
গাইস চারিদিকে শুধু alamin ভাই alamin ভাই alamin ভাই করে ডাক দিচ্ছে। হ্যাঁ, তোমরা এখন অনেকেই ভাবতে পারো যে alaminer অনেক অ্যাটিটিউড, alamin কারো ডাকে সাড়া দিচ্ছে না। প্লিজ তোমরা একটু ভেবে দেখো যে একটা মানুষ একসঙ্গে এত মানুষের ডাকে কিভাবে সাড়া দিতে পারে, সবার ফোনে কিভাবে সেলফি নিতে পারে। হ্যাঁ, আমি যতটা পারছিলাম তোমাদের সবাইকে সময় দেওয়ার চেষ্টা করছিলাম, বাট আমার সঙ্গে ছিল গার্ড। হ্যাঁ, অনেকেই একটা বার শুধু আমার সঙ্গে হাত মেলানোর জন্য হাত বাড়িয়েছে, আমি হয়তো সবার সঙ্গে হাতটাও মেলাতে পারিনি, তবে চেষ্টা করেছি। হ্যাঁ, যারা আমার সঙ্গে দেখা করতে গিয়েছিলে কিন্তু আমার সঙ্গে দেখা পাওনি, আমার সঙ্গে সেলফি নিতে পারোনি, তারা হয়তো অনেকে এই ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ বলো।
আর গাইস তারপর হঠাৎ করে ওখানে একটা দাদা বললো তোমার জন্য নাকি একটা গিফট পাঠিয়েছে কেউ, তার নামটা একবার মাইকে বলে দিও। আর এটা দেখে যে আমি কতটা খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না।
আমার জন্য একটা স্পেশাল গিফট এসেছে, এখানে কারো বটে, নাম আছে আয়েশা খাতুন। অনেক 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 thank you বলবো, আমার জন্য গিফট এনেছে, এটা আমার কাছে অনেক বড়, কি আছে সেটা বড় কথা না, বাট আমার জন্য স্পেশালি এনেছে আয়েশা খাতুনকে thank you, thank you তোমাকে, thank you.
Wait wait
alamin ভাইকে,
সব যায় না ভাই, ভাই এখন আর হবে না, এখানে ইলেকট্রিক লাইন আছে, সাউন্ডের লাইন আছে ভাই,
alamin ভাইকে এবং alamin ভাইকে এবং alamin ভাইকে সংবর্ধনা জানাচ্ছে সালাউদ্দিন।
গাইস আমিও কোনো এক সময় কল্পনা করতাম যে আমাকেও কেউ বরণ করে দেবে, গলায় একটা গামছা দিয়ে, হাতে একটা ফুল দিয়ে। আর সত্যি সেই দিনটা আজ আমার সামনে। কেমন জানি নিজেকে একবার করে বিশ্বাস করাতে পারছিলাম না যে এটাই আমি। হ্যাঁ, একটা সময় আমায় নিয়ে মানুষ কত মজা করেছে, মানুষের মুখে কত কথা শুনতে হয়েছে। আর হ্যাঁ, অনেক মানুষ ভালোবেসেছে, তাই আমি এই জায়গা। তবে যারা আমার পিছনে কথা বলেছো, আমায় নিয়ে মজা করেছো, তাদেরকে বলবো দেখো দেখো তোমাদের alamin কত ছোট্ট একটা ছেলে হয়ে কত বড় একটা স্টেজের ওপর। হ্যাঁ জানি এগুলো দেখার পরও অনেক মানুষের অনেক জ্বলন হবে, তবে কংগ্রাচুলেশন, এভাবেই তোমরা জ্বলতে থাকো। এইসব কথাগুলো তো আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ আছে তাদের জন্যই বললাম আর কি।
এরপর আমি স্টেজের মাঝখানে ডেকে নেব কবুতর বাস, মিস্টার কবুতর বাস। আপনারা ভেন্টু করে বসুন। আর ভাই আপনাদেরকে বলছি, আপনারা মঞ্চের উপরে থাকবেন না। গ্রিন রুমে নিয়ে যান ক্রিয়েটারদেরকে।
আপাতত গ্রিন রুমে নিয়ে যান ক্রিয়েটারদেরকে। স্টেজের উপরে স্টেজটা ভেঙে ক্রিয়েটারদের জন্য পিছনে পরিচালনাদের মধ্যে
প্রোগ্রামটা সম্বন্ধে মানে যতটা ইমাজিন করেছিলাম বা যত লোক আসবে, যতটা ভালো লাগবে, মানে কল্পনার বাইরে আর কি। এখানে কত কত লোক, হাজার হাজার লোক, বুঝতে পারছো। আর আমি যেহেতু একটা ছোট্ট ছেলে, ঠিক আছে, এরকম একটা বড় বড় স্টেজে উঠতে পেরেছি।
সো গাইস, তারপর আমার কাছে হালকা করে একটা মিডিয়া চলে এলো আর আমার কাছ থেকে কিছু বক্তব্য শুনছিল, তো আমিও আর কি হালকা পাতলা কিছু বক্তব্য শুনিয়ে দিলাম। আর গাইস, মিডিয়ার সামনে আমি কী কী বলেছি তোমাদেরকে হালকা করে শোনাতাম, বাট এত ভিড়ের মধ্যে এত সাউন্ডের মধ্যে আমার ভিডিওতে সেই ভয়েসগুলো রেকর্ড হয়নি। তবে যাই হোক, আমার সঙ্গেও তো একটা হালকা করে হলেও মিডিয়া এলো, তো এটা দেখে ভালো লাগলো।
রিল্যাক্স গাইস, রিল্যাক্স। কি বলবো, কিছু বলার নাই, সবই দেখতে পাচ্ছ।
এ শোন না রাস্তা দিকে। বেশ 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 বেশ।
সো হে গাইস, তোমরা যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেছো তোমাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। তোমরা যদি নোটিস করো যে ভিডিওর মধ্যে আমি কোথাও কিছু ভুল করেছি, তাহলে প্লিজ ছোট ভাই হিসেবে, বাচ্চা ছেলে হিসেবে ক্ষমা করে দিও, ঠিক আছে? আর কি বলবো, তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও বলার না, তো এইভাবেই ভালোবাসতে থাকো। আজকের মতো এখান থেকে শেষ করলাম। সকলে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। Bye bye guys, love you.